ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে খোখোতে। খোখোর পুরুষ এবং মহিলা বিভাগে ভারত নেপালকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়নশিপের আসরে সেরা হিসেবে নির্বাচিত হয়েছে। সাধারণত এই ধরনের খবরের প্রতি মানুষের আকর্ষণ থাকে না, সেই কারণে খবরটি অজ্ঞাতই থেকে গেছে। খোখোতে ভারত যে চ্যাম্পিয়ন হয়েছে সেই খবরটি সেই মতো প্রচারিত হয়নি, যে কারণে খোখোতে নেপালকে পরাজিত করে ভারতের বিশ্বসেরা হবার ঘটনাটি খানিকটা অবহেলিতই হয়ে গেছে। উল্লেখযোগ্য, ভারতীয় পুরুষদের মধ্যে প্রদীপ ওয়াইকার এবং রামোজি কাশ্যপ এরা দুজনই মহারাষ্ট্রের খেলোয়াড় এবং এরা দুজনই ভারতীয় পুরুষ দলকে জেতাতে বিশেষভাবে সাহায্য করেন। বাংলার খেলোয়াড় সুমিত রীতিমতো উল্লেখযোগ্য অবদান রাখেন। চুঁচুড়ার মিলনপল্লীর বাসিন্দা এই সুমিত বিশ্বকাপ খোখোতে বাংলার ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। উল্লেখযোগ্য, সুমিতের একটি চাকরির খুব প্রয়োজন, কারণ তার বাবা ক্ষেত মজুরের কাজ করে সংসার প্রতিপালন করেন। অন্যদিকে মেয়েদের বিশ্বকাপেও ভারত চ্যাম্পিয়ন হয়েছে। ভারত চ্যাম্পিয়ন হয়েছে প্রিয়াঙ্কা ইংলে এবং আরও একজন খেলোয়াড়ের উপর ভরসা করে। সেই খেলোয়াড়টি হচ্ছেন বৈষ্ণবী, যিনি মহারাষ্ট্রের হয়ে খোখো খেলে থাকেন। খোখো খেলোয়াড়রা সেইভাবে সমাদর পান না। কলকাতায় খোখো অ্যাসোসিয়েশনের তাঁবু কোনটা সেটি জানতে হয়তো বা মাথার ঘাম পায়ে ফেলতে হবে, কিন্তু খোখোতে এই বিশ্বকাপ জয় নিঃসন্দেহে একটি নিঃশব্দ বিপ্লব বলে পরিগণিত হতে পারে। বিশ্বকাপে খোখো পুরুষ এবং মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়ে তারা রীতিমতো বিশ্বকে শাসন করছে। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.